Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের বিষয় হলো অন্ধ অনুসরণ কুফরি বা শিরক নয় কি? এই শিরোনামের উপরে আমরা আলোচনা করব। আমাদের আজকের স্টুডিওতে দুইজন আলোচক উপস্থিত হয়েছেন। আমার ডানে উপস্থিত আছেন হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন ইউসুফী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
এবং আমার বামে উপস্থিত আছেন বিশিষ্ট হাফেজে Quran মাওলানা সাইদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা, আমাদের দুইজন আলোচক আলোচনা নিয়ে আসবেন। তার ভিতর প্রথম প্রশ্ন, অন্ধ অনুসরণ বলতে কি বোঝায়? কোন যুক্তিতে অন্ধ অনুসরণ দোষের কিছু নয় এবং উপকারী? Quran এর কোন দলিলের ভিত্তিতে পৃথিবীতে অন্ধ অনুসরণ চালু হয়েছে? আয়াতগুলোর প্রকৃত ব্যাখ্যা কি হবে? মহতারাম, আপনি জাতির সামনে এই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অসংখ্য ধন্যবাদ আপনাকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। বর্তমান সমাজে অন্ধ অনুসরণ আমি মনে করি আমাদের প্রতিটি ক্ষেত্রে এটা ব্যাপকভাবে চালু আছে, অন্ধ অনুসরণটি। অন্ধ অনুসরণের সংজ্ঞা যদি আমি বলি যে অন্যের কথা, বক্তব্য, বাণী, অর্থ, ব্যাখ্যা যাচাই বাছাই ছাড়া অনুসরণ করাকে তাকলিদ বা অন্ধ অনুসরণ বলে। এই বিষয়ে যদি আপনি কোনো মনীষীদের কথা আমি যদি বলি, বিশ্ববিখ্যাত একজন উসুলবিদ জামালউদ্দিন ইবনু নাজিম রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য ওলামায়ে কেরামের মতে একটি মত আমাদের ফিকহ শাস্ত্রে আছে বা বিভিন্ন কিতাবে এটা উল্লেখ হয়েছে, সেটা হলো আত-তাকলিদ ইন্নামা হুয়াল আমালু বিকাউলিল গায়রি মিন গায়রি হুজ্জা, যে কোনো প্রকার দলিল প্রমাণ ছাড়াই কোনো ব্যক্তির কথা আমল করাকেই তাকলিদ বা অন্ধ অনুসরণ বলে। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি যে কোনো ব্যক্তির কথা যাচাই বাছাই ছাড়া যদি আমি অনুসরণ করি সেটাকে অন্ধ অনুসরণ বলে।
অন্ধ অনুসরণ, হ্যাঁ,
এটা প্রচলিত একটি কথা বা এই ভিত্তিতে আমরা অন্ধ অনুসরণ করছি,
মানে আমাদের সমাজে অন্ধ অনুসরণ চালু আছে।
চালু আছে,
যাচাই বাছাই ছাড়াই আমরা যে কোনো মানুষের কথা অন্ধভাবে অনুসরণ করি।
অনুসরণ করছি। আর এর পক্ষে যদি আপনি যুক্তি যেটি বলছেন, এর পক্ষে যুক্তি আছে। যারা অন্ধ অনুসরণ করছে তারা এর পিছনে বেশ কিছু যুক্তি দাঁড় করিয়েছে, যার কারণে তারা অন্ধ অনুসরণ করছে। যদি আমি যুক্তি আপনার সামনে বা কিছু বাস্তবতা আপনার সামনে উপস্থাপন করি, সেটি হলো যে অজ্ঞতা এমন একটি বিষয় যার ইসলামের কোনো জ্ঞান নেই, সে যদি অন্ধ অনুসরণ করে সেটা দোষের নয় বরং উপকারী। এ তথ্যটি অন্ধ অনুসরণ করতে ব্যাপকভাবে একটি চালু হয়েছে, যার কারণে মুসলিম সমাজে এই বিষয়টি বিদ্যমান। অর্থাৎ সকলেই এই কথাটি চালু হওয়ার কারণে ব্যাপকভাবে মুসলিম সমাজে অন্ধ অনুসরণ করছে,
তার মানে যার জ্ঞান নাই সে অন্ধ অনুসরণ করতে পারবে, মানে এই কথাটা ব্যাপকভাবে চালু আছে আমাদের সমাজে,
করতেই পারে, চালু আছে। আরো যদি আমি আপনাকে যুক্তি উপস্থাপন করি যে পণ্ডিত বা আকাবির এরকম একটি বিষয় আছে যার ইসলামের অনেক জ্ঞান আছে, যে পণ্ডিত গভীর জ্ঞান রাখে, সে ইসলামের ব্যাপারে ভুল কোনো কথা বলে না,
মানে তার অনুসরণ করাই যায়।
অর্থাৎ তার এই কথার ভিত্তিতে বলা যায় তার অনুসরণ কোনো দোষণীয় নয়, অনুসরণ করাই যেতে পারে। এই কথা ব্যাপকভাবে বিস্তার করেছে যে কোনো আলেমের কাছে প্রচলিত যে আলেম জ্ঞানী আছেন, আকাবির আছেন, তাদের কাছে যদি আমরা প্রচলিত কথার বিপরীত কথা Quran এবং হাদিসের দলিল প্রমাণের ভিত্তিতে উপস্থাপন করা হয়, তখন আমাদের কাছে কয়েকটি প্রশ্ন আসে বা কয়েকটি বিষয় উপস্থাপন করা হয়। যেমন বলা হয় যে আমাদের পূর্বপুরুষগণ আকাবিরগণ এই বিষয় কি জানতেন না? কি একটা যুক্তি আমাদের সামনে দাঁড় করিয়ে দিল,
তারা কি আমাদের চেয়ে জ্ঞানী কম কম জ্ঞানী ছিল?
তারা কি তারা কি আমাদের চেয়ে কম জ্ঞানী ছিলেন? এই যুক্তি আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। দুই নম্বর বিষয়, হ্যাঁ তোমরা যে বিষয়টি বলছো Quran এর বিপরীত কথা, সমাজের বিপরীত কথা আমাদের সামনে উপস্থাপন করছো, ওই আলেম তখন বা সাধারণ মানুষ যারা আছেন, যারা অন্ধ অনুসরণ করে, তাকলিদ করে, তারা দুই নম্বর বিষয় বলছে যে তারা যদি আমাদের পূর্বপুরুষগণ, আমাদের আলেমগণ, আমাদের আকাবিরগণ যদি এই বিষয়টি মেনে নেয় তাহলে আমরা মেনে নেব,
তাদের মতের সাথে যদি মতটা মিলে যায় তাহলে এটা আমরা মেনে নেব।
মিলে যায় তাহলে আমরা এটা মেনে নেব। এইভাবেও অন্ধ অনুসরণ এই যুক্তির ভিত্তিতে সমাজে চালু হয়েছে। এখন আপনি যদি আমাকে আরেকটি প্রশ্ন করছেন যে Quran এর কোন দলিলের ভিত্তিতে এটা চালু আছে চালু আছে, সেক্ষেত্রে যদি আমি বলি যে sura bakara দুইশত পঁচাশি নম্বর আয়াতে এবং সূরা নূরের একান্ন নম্বর আয়াত, এরকম কয়েকটা আয়াত আল্লাহ পাক বলছেন, সেটি হলো যে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।
কোন দলিল কোন দলিলের ভিত্তিতে পৃথিবীতে অন্ধ অনুসরণ চালু, মানে সমাজ এটা চালু হলো আর কি।
এবং সূরা নূরের একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। এই যে সামি'না ওয়া আতা'না শব্দের প্রচলিত যে ব্যাখ্যা, যে শুনলাম মেনে নিলাম,
পূর্ববর্তী মনীষীরা যা বলেছেন সেটা শুনলাম আর মেনে নিলাম।
যা বলেছেন মেনে নিলাম, এই আয়াতের ভিত্তিতে ভিত্তিতে অসতর্ক ব্যাখ্যা হওয়ার কারণে আমাদের সমাজে কিছু আলেম বা আমাদের সমাজে চালু আছে যে Quran এবং হাদিস বলছে যে অন্ধ অনুসরণ করা বৈধ, এটা দোষণীয় নয়, এটা কুফরিও নয়, শিরকও নয়।
মাতারাম, আপনি Quran এর দুইটি আয়াতের দলিল দিলেন যে সামি'না ওয়া আতা'না, যে এই দলিলের ভিত্তিতে আমাদের সমাজের মানুষ এবং আলেম ওলামা তারা দলিল দেয় যে আকাবিরদের কথা অথবা আমাদের পূর্ববর্তী মনীষীদের কথা অনুসরণ করতে হবে। এখন আল্লাহ পাক Quran কারিমে যে দুটি আয়াত বলেছেন, এই দুটি আয়াতের এটা তো প্রচলিত ব্যাখ্যা হলো, আসলে প্রকৃত ব্যাখ্যাটা কি হবে
জি, আসলে আমাদের সমাজে যেটা চলছে বা প্রচলিত ব্যাখ্যা যেটা আপনার সামনে আমি বা সবার সামনে উপস্থাপন করছি, যে এই আয়াতের ভিত্তিতে ধরে নিয়েছে বা বিশ্বাস করেছে যে আলেম সহ বুজুর্গ সহ যারা সমাজে Quran সুন্নাহর কথা বলে তাদেরকে অন্ধ অনুসরণ করা বৈধ। কিন্তু এখানে যেটা আল্লাহ পাক উল্লেখ করছেন ডাইরেক্ট, বা Quran অসংখ্য আয়াতে আছে যে আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এরকম অসংখ্য আয়াতে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আনুগত্য করা। অতএব Quran এর আরবি আয়াত ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রসুল সাল্লামের কথা, কাজ ও নির্ভুল রূপকে অন্ধভাবে মেনে নেওয়াকেই আনুগত্য। সামিআনা ওয়া আতা'নার মূল ব্যাখ্যা যে এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের ক্ষেত্রে, অর্থাৎ হুবহু আরবি আয়াত এবং রসুলের নির্ভুল রূপ যেটা আছে সেটাকে অন্ধভাবে মেনে নিতে হবে, বা এখানে অন্ধ অনুসরণ করতে হবে।
সেটা অন্ধ অনুসরণ করতে হবে,
অন্যথায় কোনো ব্যক্তির, কোনো আলেম, কোনো বুজুর্গ, কোনো আকাবিরের কথা অন্ধভাবে মেনে নেওয়া এটা নিষেধ, এবং অবশ্যই মানতে হলে যাচাই বাছাই করেই মানতে হবে।
অবশ্যই যাচাই বাছাই করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শুনছিলাম যে আসলে অন্ধ অনুসরণ করা যাবে কিনা, তারা আলোচনা করেছেন যে অন্ধ অনুসরণ করার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ পাক সাহাবীদের সামনে যে বক্তব্য উপস্থাপন করেছিলেন, আল্লাহ রসুল সাহাবীদের সামনে যে বক্তব্য তুলে ধরেছিলেন, সাহাবীরা সাথে সাথে বলেছিলেন সামিআনা ওয়া তাআনা, হে আল্লাহ রসুল আমরা আপনার কথা শুনলাম এবং মেনে নিলাম। তাহলে এই বক্তব্য দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলের কথা অন্ধভাবে অনুসরণ করতে হবে, এখানে আর কোনো যাচাই বাছাইয়ের কোনো প্রয়োজন নাই। এছাড়া পৃথিবীর যে মনীষী হোক, যে আকাবেরই হোক, তাদের কথা অবশ্যই যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে Quran সুন্নাহর সাথে যদি মিলে যায় তাহলে সেটা অনুসরণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন এই অন্ধ অনুসরণ করা থেকে জাতি যাতে মুক্ত হয় এবং Quran সুন্নাহর নির্ভুল রূপ সেগুলো যাতে মেনে নিতে পারে, অনুসরণ করতে পারে। মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। অন্ধ অনুসরণের ব্যাখ্যা শুনছিলাম, বিশেষ করে অন্ধ অনুসরণের ব্যাপারে Quran সুন্নাতে কি বলা আছে সে কথাগুলো এবং সামিয়ানা অতানার প্রকৃত ব্যাখ্যাটা আমরা আমাদের মহতারাম হাফেজ মাওলানা সাইদুল ইসলামের নিকট থেকে শুনলাম। এখন আমরা জানতে চাই অন্ধ অনুসরণের ব্যাপারে ফিকাহ গ্রন্থগুলোতে কি কি তথ্য আছে, অন্ধ অনুসরণে কি ক্ষতি আছে, এই বিষয়টি আমরা জানব হাফেজ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন ইউসুফী সাহেবের নিকট থেকে। মহতারাম, আপনি এই বিষয়টি আমাদের সামনে তুলে ধরবেন।
যে সম্মানিত উপস্থাপক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাকে করার জন্য।
তো অন্ধ অনুসরণের যে কথাগুলো ফিকাহ শাস্ত্রের ভিতরে চালু আছে, সেখানে আমরা দুইটা রূপই পাই। একটা হচ্ছে অন্ধ অনুসরণ করা যাবে না, আমাদের ফকিগণ বা পূর্ববর্তী আকাবির যারা আছে তারা বলে গিয়েছে। আবার কেউ কেউ বলেছেন না, যে অন্ধ অনুসরণ নির্ভুলভাবে করতে হবে। দুইটা বক্তব্যই দুইটা বক্তব্যই আমরা পাই।
দুইটা দুইটা মতই পাওয়া যায়।
তো তার মধ্যে যেগুলো অন্ধ অনুসরণ করার জন্য উদ্বুদ্ধ করে তার ভিতরে কিছু কথা বলে তারপরে আমরা অন্য আলোচনায় চলে যাব। যেমন এখানে বলা হচ্ছে সপ্তম স্তরের যে রাবি যারা আছেন, অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি, সাউরি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ ব্যক্তিবর্গকে বা তাদের চেয়ে নিম্নরূপের যে আলেমরা আছে তাদের কোনো মাসালার মধ্যে পার্থক্য করার ক্ষমতা নেই।
সপ্তম স্তর,
সপ্তম স্তরের যে রাবি আছে তাদের থেকে নিম্ন স্তরে যদি কোনো আলেম থাকে তাহলে তাদের কোনো মাসালার মধ্যে তাদের মধ্যে কোনো পার্থক্য করার ক্ষমতা তাদের মধ্যে নাই, ভালো মন্দের কোনো পার্থক্য করার যোগ্যতাও তাদের মধ্যে নেই।
তার মানে পরবর্তীদের,
পরবর্তীদের সপ্তম স্তরের পরবর্তী যারা আছে
পরবর্তী যারা আছে।
তারা শুধু মাসলা শিক্ষা করিয়া থাকে, অর্থাৎ তারা শুধু যা ওই সপ্তম স্তর পর্যন্ত যেগুলো লিখে গেছে সেগুলো শুধু তারা শিক্ষা করিয়া থাকেন। অর্থাৎ Quran হাদিসের গবেষণা করে ফতোয়া সিদ্ধান্ত দেওয়া তাদের জন্য কোনোভাবেই জায়েজ নেই।
তাহলে আমাদের এখন করণীয় মহতারাম যে আমরা শুধু মুখস্থ করব আর আমল করব।
সে কথাটা এখানে বলে দিচ্ছে যে তারা শুধু কি করবে, তারা শুধু প্রচলিত ফিকাহ শাস্ত্র মুখস্থ করবে, ইতিহাসের মতন মাসালাগুলো বর্ণনা করবে। কি চমৎকার কথা! এটা আসলে আমি ছোট করে বলছি না, আমার মনে হয় কি জানেন, এই লেখাগুলো আসলে আমাদের মনীষীদের না, যদিও আমরা যুগের পর যুগ এটা পড়তেছি। এটা লেখা আছে কোথায় দলিল দি, এটা হেদায়ার কিতাবের মধ্যে লেখা আছে, আরাফাত পাবলিকেশন দ্বিতীয় প্রকাশনের পুনঃমুদ্রণ। এটা এটা হচ্ছে মে মাসের দুই হাজার পাঁচ পৃষ্ঠা নম্বর বাহান্ন, যেটা আমাদের ফাজিল ক্লাসে পড়ানো হয়। এবং এই কথাটা আরো লেখা আছে মুসলিম ব্যক্তিগত আইন পৃষ্ঠা নম্বর তেইশ। এই যে কথাটুকু আমরা শুনলাম, এ ব্যাপারে এর শিক্ষাটা কি? শিক্ষা হচ্ছে ইমাম বুখারী, ইমাম আউজাই এবং সাউরি রহমতুল্লাহের প্রমুখ ব্যক্তিগণের চেয়ে নিম্ন স্তরের কোন আলেমগণ Quran হাদিস বোঝা, ব্যাখ্যা করা, গবেষণা করা, এগুলো করার কোনো যোগ্যতা তাদের নেই।
তার মানে সপ্তম শতাব্দীর পরে, সপ্তম শতাব্দীর পরে আর কোনো গবেষণা হবে না।
সপ্তম শতাব্দীর পরে হবে না,
মানে ইমাম বুখারী সাউরি যা গবেষণা করে গেছেন, যা বলে গেছেন, সেটাই আমল করতে হবে, সেটাই মুখস্থ করতে হবে।
ওটাই সেটাই মুখস্থ করতে হবে, ইতিহাসের মতো বর্ণনা করতে হবে। ইমাম বুখারী, সাউরি সপ্তম স্তরের যত মনীষীগণ ছিলেন তাদের পূর্বের ইসলামের বিশেষজ্ঞ ব্যক্তিগণ Quran হাদিস গবেষণা করে ইসলামের যে বিভিন্ন বিষয়ে যে ফতোয়া বা সিদ্ধান্ত দিয়ে গিয়েছেন সেগুলো আমাদেরকে অন্ধভাবে মেনে নিতে হবে। প্রথম এবং দ্বিতীয় যুগের মুস্তাহিদগণ অর্থাৎ গবেষকগণ এমন এক পূর্ণাঙ্গ ফিকাহশাস্ত্র দান করিয়া গিয়েছেন যাহাতে মানব জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান রয়েছে।
তার প্রথম আর দ্বিতীয় স্তর বলতে বোঝাচ্ছে সাহাবায়ে কেরাম এবং তাবে তাবেঈন,
কি কঠিন কথা, তাবে তাবিনের যুগের কথা, যে তারা হচ্ছে মানব জীবনের প্রত্যেকটা স্তরের সমস্যার সমাধান তারা দিয়ে গিয়েছে। অতএব এখন ইজতিহাদ বা গবেষণা করার অর্থ হচ্ছে জ্ঞাত বিষয়কে জানার চেষ্টা করিয়া সময় এবং শক্তির অপচয় ব্যতীত অন্য কিছুই হইবে না।
চর্বিত চর্বণ।
চর্বিত চর্বণ
আমরা এখন গবেষণা করার অর্থ সময় আর শক্তির অপচয় করা।
অপচয় আর কিছুই না।
অথচ আল্লাহ Quran কারিমে বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল Quran.
আমা আলা কুলুবিহিম আকফালুহা। তাহলে এই যে এখান থেকে আমরা কি দেখি যে আসলে আমাদের পূর্ববর্তী মনীষীগণ যেভাবে আমাদেরকে, আমরা এভাবে বলি যে শরবত তৈরি করে রেখে গেছে, ওটাই আমাদের খেতে হবে। আর নতুন করে গবেষণা করা বা তার ভিতরে কোনো মাসলা মাসাইল বা কোনো দালিল আদিল্লা যদি আমরা স্ট্রং কিছু পাই তবুও দেওয়ার কোনো সুযোগ তারা রাখেনি। তারপরে দেখুন তৃতীয় নম্বরে চতুর্থ এবং পঞ্চম যুগের চতুর্থ এবং পঞ্চম যুগের হিজরি সপ্তশতকের পূর্বের ফকিগণ এমন একটি পূর্ণাঙ্গ ফিকাশাস্ত্র বা ইসলামী আইনশাস্ত্র তৈরি করিয়া গিয়েছেন যাতে মানব জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান হয়েছে। একই রকম কথা, যেসব কিতাব এমন খুঁটিনাটি বিষয়ের সমাধান রয়েছে যা এখনো অলৌকিক বা কল্পনা বলে মনে হয়, কিন্তু কালের বিবর্তনে হয়তো কোনো সময় সেসব সমস্যার উদ্ভব হবে, তখন সেগুলোর সমাধান ওই পুরাতন কিতাবসমূহে পাওয়া যাবে। অর্থাৎ এই আজকে বিজ্ঞানের যুগে এসে যদি কোনো কিছু পাওয়া যায় তখন তাদের ওইখানে আমাদের খুঁজতে হবে, নতুন করে কিছু করা যাবে না। এখানে কি বোঝায়? এখানে বোঝায় যে তাহলে কি তারা আজকে বিজ্ঞান যে উৎকর্ষতা অর্জন করছে এটা কি তখন তাদের মধ্যে ছিল? এখন আমাদের এই যে আমরা সামান্য মোবাইল যে ব্যবহার করি, এই মোবাইল যে পকেটে থাকবে কি থাকবে না, এটা আমরা কোত্থেকে মাসলা নিব? আমাদের এরকম খুঁটিনাটি অনেক বিষয়গুলো আছে। অতএব এখন ইজতিহাদ গবেষণা করার অর্থ হলো জ্ঞাত বিষয়কে জানার চেষ্টা, অযথা চেষ্টা করে সময় শক্তি অপচয় করা, একই রকম কথা। হ্যাঁ, তারা এটা বলছেন যদি এমন কোনো সমস্যার উদ্ভব হয় যার সমাধানের উপলক্ষে যে যুগের কিতাবসমূহে নেই, তবে অবশ্যই ইজতিহাদ গবেষণা করতে হবে। এরূপ ক্ষেত্রে ইজতিহাদের দ্বার চিরকাল খোলা আছে এবং থাকবে, এতে কারো কোনো মতভেদ নেই।
তার মানে ইজতিহাদের দরজা খোলা আছে, তবে নতুন বিষয়ে, কোনো পুরাতন বিষয়ে ইজতিহাদ চলবে কথা বলা যাবে না।
নতুন বিষয়, পুরাতন সেটেল ইস্যুর বিষয়ে কোনো কথা বলা যাবে না। আচ্ছা, আমি এবার অন্ধ অনুসরণের ক্ষতির আগে আমি একটু আপনাকে অন্য একটু ফিকার কিতাবে আমি যেতে চাই যে অন্ধ অনুসরণের ব্যাপারে অন্য অন্য কিতাবে কি বলেছেন দেখি একটু আমরা। এটা অনুসরণের অনুমতি, অন্ধ অনুসরণের অনুমতি দিয়েছে কে? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি। তিনি কি বলছেন? যারা Quran হাদিসের দলিল বুঝতে অক্ষম, Quran হাদিসের দলিল যারা বোঝে না, তাদের জন্য মুস্তাহিদ আলেমদের তাকলিদ করা ওয়াজিব। বলেছেন কোথায়? আল মাজমু ভূমিকা পৃষ্ঠা নাম্বার সাত। এখন আমরা যদি দেখি আসলে এই যে অন্ধ অনুসরণের কথাগুলো আমরা শুনলাম, আসলে কি অন্ধ অনুসরণ করা যাবে কিনা, তাহলে সেখানেও আমাদের আকাবির যারা আছে তাদের বক্তব্য নিশ্চয়ই আমরা তাদের কিতাবগুলোতে পেয়ে যাব।
সেখানে দেখি যে অন্ধ অনুসরণ নিষেধ করেছেন তারা। কে কে? এক নম্বর ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলছেন, কি বলছেন? যে ব্যক্তি দলিল থাকার পরও পুরনো ভুল ইজতিহাদ আঁকড়ে ধরে সে পথভ্রষ্ট।
মহতারাম, দুই ধরনের মতামতই পাওয়া যাচ্ছে।
দুই ধরনের মতামত পাওয়া যাচ্ছে। তাহলে যারা যাদের সামনে দলিল স্পষ্ট, যে এখন আমরা যেমন আমি এখানে উদাহরণ দিয়ে এভাবে আমি প্রায় বলে থাকি যে একটা সময় বাংলাদেশের মুসলমানদের কিতাব ছিল বেহেশতি জেওয়ার মকসুদুল মুমিনিন, এটা প্রত্যেকের ঘরে ঘরে ছিল, এটাই ছিল মুসলমানদের একমাত্র দলিলের কিতাব, দলিল দেওয়ার কিতাব। কিন্তু এখন কিন্তু আমরা মকসুদুল মুমিনের বেহেশতি জেওয়ার সেভাবে আমরা পড়তে দেখি না। তাই বলে আমরা কিন্তু এটা বলতে পারি না যে ওই কিতাব ভ্রান্ত। কেন বলবো না? কারণ যখন গবেষণার দ্বার এভাবে গোটা বিশ্বময় উন্মুক্ত ছিল না, আমরা এখন এখানে বসে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের কিতাব পড়তে পারছি, মসজিদে নববীর কিতাব এখানে বসে পড়তে পারছি। আমরা গোটা পৃথিবীটাকে গ্লোবালাইজেশনের কারণে আমরা সব কিতাবগুলো দলিল আদিল্লা তাৎক্ষণিকভাবে পেয়ে যাচ্ছি। তদানীন্তন সময় এরকম ছিল না। তারা তাদের জ্ঞানের আলোকে ওই সময় বেহেশতি জেওয়ার মকসুদুল মুমিনিন রচনা করে মুসলমানদের বিশাল খেদমত তারা সাধন করছে,
ওই সময়ের জন্য ওটা প্রযোজ্য ছিল।
ওটা প্রযোজ্য ছিল। কিন্তু এখন যখন আমাদের কাছে স্ট্রং দলিল আদিল্লা আছে তখন ওটা মানা যাবে। ঠিক সেটাই কিন্তু ইমাম কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে স্পষ্ট দলিল আদিল্লা থাকার পরেও যারা ওই পুরনো বিষয়কে আঁকড়ে ধরবে তারা পথভ্রষ্ট। এটা ইলমুল মুক্কিঈন খণ্ড এক পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ। এবার দেখুন আমরা চার মাযহাবকে মানি, এই মাযহাবের ইমামদের বক্তব্য আমরা দেখি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার কথা আর হাদিস এক যদি না হয় তাহলে আমার কথা ফেলে দাও, হাদিসকে গ্রহণ করো। তাহলে ইমাম আবু হানিফা কিন্তু বলেন না যে আমাকে অন্ধভাবে অনুসরণ করো, ফিকহুল আকবরের কথা এটা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি বলছেন? সকলের কথা পরিত্যাজ্য, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছাড়া।
তার মানে এখানে হাদিস চলে আসলো,
হাদিস চলে আসলো যে রাসূলুল্লাহর প্রকৃত হাদিস, তিনি অবশ্যই বিরাট, আমি তো শুধু সংজ্ঞাটুকু বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস তিনি বর্ণনা করছেন সেই হাদিস ছাড়া সকল মানুষের কথা পরিত্যাজ্য। তাহলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কিন্তু মিয়ারে হক সাহাবাদেরকে মানেননি। তারপর আসেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন আমার কথা হাদিসের বিপরীত হলে হাদিস নাও, আমার কথা ফেলে দাও। একই কথা তিনি বললেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলছেন কারো কথা দলিল ছাড়া গ্রহণ করো না। আমাদের মাযহাবগুলোর ইমাম যাদেরকে আমরা মানি, হানাফি মাযহাব বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, এই মাযহাবগুলোর ইমাম হিসেবে যাদেরকে মানছে তারাই কিন্তু অন্ধ অনুসরণ করতে নিষেধ করেছে, অথচ আমরা তাকলিদ করতে হবে।
নিষেধ করেছে।
এমনকি আমরা তো এটাও জানি যে Quran এর দলিল আছে যে আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করেছেন, রাসূলুল্লাহকে নিষেধ করেছেন, খবরদার অন্ধ অনুসরণ করো না যাচাই বাছাই ছাড়া।
লা তাত্তাবিউল হাওয়া, মানে প্রবৃত্তির অনুসরণ করো,
কত চমৎকার কথা, প্রবৃত্তির অনুসরণ করে না। এই যে ফিকাহার কিতাবগুলোতে ফিকে হানাফির কিতাবের মধ্যে কি আছে অন্ধ অনুসরণ ব্যাপারে? তিনি বলছেন অযথা অন্ধ অনুসরণ করলে ভুল মাসালা চালু হতে পারে, তাই প্রতিটি মাসালার জন্য দলিল জেনে নিতে হবে। হানাফি ফিকির কিতাবে একথা তিনি বলে গিয়েছেন যে যদি আমরা অন্ধ অনুসরণ করি তাহলে ভুল মাসালা চালু হয়ে যাবে, দলিল লাগবে।
তার মানে Quran সুন্নাহর দলিল লাগবে।
শাফির কিতাবে কি আছে? শাফি রহমতুল্লাহ আলাইহি ফিকি, তার ফিকে কি আছে? যে কোনো ফতোয়ার ভিত্তি Quran হাদিস হওয়া উচিত, মাযহাবের ইমামের কথা ও দলিলের আলোকে। মাযহাবের কথা ও দলিলের আলোকে প্রত্যেকটা ফতোয়ার ভিত্তি হবে Quran এবং হাদিস
মানে ইমামরা যদিও মাসালা বর্ণনা করার অধিকার রাখেন, কিন্তু সেটা Quran হাদিসের ভিত্তিতে।
রাখেন ভিত্তিতে। তাহলে আমরা এখানে ফিকহের কিতাবের দুইটা বিষয় আমরা দেখলাম। এখন চলুন যে আমরা দেখি অন্ধ অনুসরণ ক্ষতি কি হয়। ক্ষতিটা হচ্ছে এক নম্বর ক্ষতি, দুইটা ক্ষতি হতে পারে। এক নম্বর হচ্ছে অন্যের ভুল, অন্যের ভুলে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া, আর দুই নম্বরে ভুল তত্ত্ব চালু থাকা সম্ভব হওয়া। কেমন? যেমন যে কোনো পণ্ডিত ব্যক্তি সহ কোনো মানুষের ভুলের ঊর্ধ্বে নেই। পৃথিবীতে যত মানুষ আসছে একমাত্র আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের রাহমাত দিয়ে নিজের জিম্মায় হেফাজত করেছেন, তার ছাড়া সব মানুষ কোনো না কোনো ভুল তারা জীবনে করেছে। তো কোনো মানুষ ভুলে উঠবেন না যে একজন ডাক্তার, ডাক্তারি যে ল আছে, মেডিকেল সায়েন্সের যে ল, সেখানে বলে দেওয়া আছে ঠিক এভাবে যে কোনো ডাক্তার অন্য কোনো ডাক্তারের প্রেসক্রিপশনকে আগে ফলো করবে না, আগে দেখবে না। আমি মনে করুন যে একজন ডাক্তারকে দেখালাম, অর্থোপেডিক্স হোক, গাইনিকোলজি হোক, সার্জারি বিভাগে হোক, সেই ডাক্তার আমাকে একটা প্রেসক্রিপশন করে দিয়েছে, আমার কাজ হয়নি, আমি অন্য একজন ডাক্তারের কাছে গিয়েছি। সেই ডাক্তারের উচিত হবে আগের প্রেসক্রিপশন আগে না দেখা, কারণ সে যদি দেখে তাহলে আগের প্রেসক্রিপশনের ডাক্তার যে ভুল করেছে সে একই ভুল করে বসবে।
একই ভুল করবে।
তখন সে কী হবে, সে নিজের মতো করে একটা ডায়াগনোসিস করবে, তারপরে পরবর্তীতে তারটা দেখতে পারে।
ইয়েস,
এটা ডাক্তারি লতে কথা বলে দেওয়া আছে। তাহলে ওই ডাক্তার যদি আগে ডাক্তার প্রেসক্রিপশন দেখতো তাহলে নিজেও ভুল করে বসতো।
না, আগের ডাক্তার যে ভুল করতো সে সে একই ভুল করতো,
তাহলে এজন্য অন্যের ভুলে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এখানে আছে অন্ধ অনুসরণের কারণে। দুই নম্বরে ভুল তত্ত্ব চালু থাকা সম্ভব হওয়া, অর্থাৎ এই অন্ধ অনুসরণ যদি চালু থাকে তাহলে প্রকৃত মনীষী যারা আছে তাদের অনিচ্ছাকৃত ভুল, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করেন নাই।
ভুল করেননি,
তারা যে ইসলামের খেদমত করেছেন এই খেদমতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। প্রত্যেকে প্রত্যেকের অঙ্গন থেকে তারা যে ইসলামের খেদমত আঞ্জাম দিয়েছেন এটা আজকে আমরা হয়তো সেভাবে করতে পারছি না। এজন্য তাদের ইচ্ছাকৃত কোনো ভুল নাই, তাদের অনিচ্ছাকৃত ভুল হতে পারে, যেই গবেষণা করবে সভ্যতার অজ্ঞতার কারণে হতে পারে।
অথবা সভ্যতার অজ্ঞতার কারণে
তো এই যে অনিচ্ছাকৃত ভুল আর গোয়েন্দা মনীষী, আমরা যে ইতিমধ্যে জেনেছি যে আমাদের নয়টা স্তরে গোয়েন্দারা কাজ করেছে।
গোয়েন্দারা কাজ করেছে,
তো গোয়েন্দারা আমাদের এই নয়টা স্তরে আমাদের মনীষীর কিতাবগুলোকে তারা বিকৃত করেছে, সেখানে গোয়েন্দাদের ইচ্ছাকৃত ভুলগুলো ঢুকে যেতে পারে, যার ফলে বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এই অন্ধ অনুসরণের ফলে গোটা বিশ্বের মানবতা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল। এজন্য ফিকাহ শাস্ত্রে যেমন অন্ধ অনুসরণের কথা আছে, আমরা মনে করি সেটা আমাদের মনীষীদের কথা না। আর যদিও আমাদের মনীষীরা বলে থাকে হয়তো অনিচ্ছাকৃত বা সভ্যতার
ভুল হয়েছে।
অন্তরায় ভুল এটা।
আর যদি সে অনুস্থগিত না করে থাকেন তাহলে আমরা বুঝবো এটা গোয়েন্দা মনীষীদের ভুল।
অবশ্যই।
সুতরাং আমরা কোনো কাউকে অন্ধ অনুসরণ করতে চাই না, একমাত্র আতিয়া আল্লাহ ও আতিয়া রসুল ছাড়া। আর যারা যে কথা বলেছে সেগুলোকে আমরা Quran হাদিসের মানদণ্ডে আমরা যাচাই বাছাই করেই আমরা চাই সেই ব্যাপারগুলোকে সমাধান করা, তা না হলে এই জাতি বড় ক্ষতির মধ্যে পড়ে যাবে।
জি মহতারাম, আপনি চমৎকার আলোচনা করছিলেন, মনোমুগ্ধকর আলোচনা আমরা শুনছিলাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা অন্ধ অনুসরণের ব্যাপারে আমাদের পূর্ববর্তী মনীষীদের বক্তব্য শুনলাম। পক্ষে এবং বিপক্ষে দুই ধরনের কথাই এসেছে। আমাদের কিছু মনীষী তারা অন্ধ অনুসরণের পক্ষে কথা বলেছেন, আর কিছু মনীষী অন্ধ অনুসরণের বিপক্ষে কথা বলেছেন যে আসলে অন্ধ অনুসরণের কোনো সুযোগ নাই। Quran এবং সুন্নাহ আমাদের আমল করতে হবে, আল্লাহ এবং তার রসুলের কথাই অকপট চিত্তে আমাদেরকে মেনে নিতে হবে। আর যে কোনো মনীষীর কথা অথবা যে কোনো ব্যক্তির কথা আমাদেরকে যাচাই বাছাই করেই অনুসরণ করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যদিও ফিকাহ শাস্ত্রে বিষয়গুলো এসেছে, আমরা ইতিমধ্যেই জেনেছি যে বিষয়গুলো Quran এবং সুন্নাহর বিরোধী সে বিষয়গুলো আমাদের মনীষীদের কথা নয়। অবশ্যই এগুলো গোয়েন্দা যারা ইসলামের দুশ্মন তারা আমাদের মনীষীদের নামে কথাগুলো চালিয়ে দিয়েছে, অথবা আমাদের মনীষীরা যদি কোনো কথা যুগের জ্ঞানের সভ্যতার অভাবে ভুল বলে থাকেন, সে কথাটা আসলে সেটাও ক্ষমার যোগ্য এবং সেটা যাচাই বাছাই করে আমাদেরকে অনুসরণ করতে হবে। এজন্য আসুন, অন্ধ অনুসরণ আসলে এটি কুফরি, এটা শিরক। এজন্য কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর অন্ধ অনুসরণ করা যাবে না, শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতে হবে। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা দুইজন আলোচকের নিকট থেকে যে আলোচনা শুনলাম, আমরা সে অনুযায়ী যাতে আমাদের জীবন গঠন করতে পারি, আমরা আমাদের জীবনকে সাজাতে পারি, মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।